দর্শক, এই মুহূর্তে গুরুতর অসুস্থ Khaleda Zia. Khaleda জিয়াকে বিদেশে পাঠানোর জন্য অনেকবারই আবেদন করা হয়েছে সরকারের কাছে। এবার এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানিয়েছেন নতুন সেনাপ্রধান। নতুন সেনাপ্রধান বেগম জিয়াকে নিয়ে কি বলেছেন সেই ভিডিওটি আমরা দেখব এই ভিডিও শেষে। প্রথমে আমরা দেখে আসব যে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়াকে নিয়ে কেঁদে কেঁদে কি বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এমনকি ওবায়দুল কাদের সাহেবও মুখ খুললেন যে বেগম জিয়াকে বিদেশে পাঠানো যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia অনেকদিন ধরে অসুস্থ। অবশেষে তিনি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। তাকে বিদেশে পাঠানোর জন্য বলছেন অনেকদিন যাবৎ ধরেই। এবার বিদেশে না পাঠালে হয়তো তিনি বাঁচবেন না। কেঁদে কেঁদে একই বক্তব্য দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শুনে কেঁদে দিয়েছেন বিএনপি নেতা কর্মীরা। অনেক কষ্ট পেয়েছেন বিএনপি নেতা কর্মীরা বেগম জিয়াকে বিদেশে না পাঠানোর জন্য। অবশেষে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার বিদেশে আর পাঠানো হচ্ছে না বলে জানিয়েছেন ওবায়দুল কাদের সাহেব। কেননা তিনি যে মামলায় পড়েছেন সেই মামলায় বিদেশে যেতে না পারার একটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে। তিনি মুচলেকা দিয়েছেন রাজনীতি করবেন না, এমনকি তিনি রাজনীতির সাথে জড়িত হয়ে পড়ছেন। চিকিৎসার জন্য বাইরে থাকার বিএনপি চেয়ারপারসন কিন্তু কারাগারে থাকতো। প্রধানমন্ত্রীর একটি মানবিকতায় কিন্তু তিনি এখন বাসায় রয়েছেন বলে জানিয়েছেন ওবায়দুল কাদের সাহেব। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন।